বাংলাদেশের আন্দোলন সংগ্রাম আর রাজনীতির ইতিহাসের সবচেয়ে কুৎসিত অধ্যায় এই ওসমান হাদি রচনা করেছে। এই ওসমান হাদিকে শুরুতে অনেকেই বুলডোজার হাদি বলতো। ধানমন্ডি 32-এর হামলার সে অন্যতম নেতা। এবার চলুন হাদির একে একে ভাষ্য আমরা শুনি।
আমরা যারা 32-এর সামনে গেছিলাম, সেই 32 কি আর রাস্তা আছে? আজকে সকাল থেকে দেখি, কালকে রাত থেকে হাসনাতের ব্যাপারে, আমাদের ব্যাপারে বলা হচ্ছে আমরা কিভাবে এখানে অনুমতি পাইলাম। হারামজাদারা মনে রাখ, অনুমতি পাই নাই, জীবন আল্লাহর কাছে ওয়াকফ কইরা দিছি।
মবের এখন ভালো সংজ্ঞা হইছে, যেইটা আপনার বিরুদ্ধে হবে, এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, সেইটা হলো মব। আর যেইটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে, ওইটা মব না, ওইটা হলো মুক্তিযুদ্ধ।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লু বাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির, সাল্লু বাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির,
এরা কিন্তু চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছে।
সাল্লু বাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
শুনেছেন? এই সন্ত্রাসীদের মুখ থেকে রাজনীতিতে যে ধরনের ভাষা এখন ব্যবহার করা হচ্ছে, সেই ভাষার জনক কারা দেখতে পেয়েছেন? এবং সেই জনকদের পরিণতিও আপনারা দেখতে পাচ্ছেন। তারা এখন সেই যে মব সৃষ্টি করেছে, সাউয়ামো ছিঁড়ে ফেলতে হবে খানকির পোলাদের, এই ধরনের শব্দ, স্লোগান, মুক্তিযুদ্ধকে মব বলা, তারা এই ধৃষ্টতা পেয়েছিল তার কারণ তারা জুলাই সন্ত্রাসী।